আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি জলপাই নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলু দিয়ে আজকে জলপাই দিয়ে টক বানাবো, দেখতে পেরেছেন। আর এখানে আমি রাই পাতা নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পেরেছেন। রাই পাতাগুলো ভালোভাবে কুচি করে কেটে নেব, আমি মাছের ভর্তা বানাবো। এদিক দিয়ে মাছগুলো আমি নিয়েছি, আজকে মাছগুলো পিস করেছি আমি, টক টক তরকারিতে ডালবো তার জন্য, দেখতে পেরেছেন। এখন আমি একটু লবণ দিয়ে দিব, এটার সঙ্গে লবণ দিয়ে একটু হলুদ মরিচ দিয়ে দিব, দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মিক্স করে নিব। দেখতে পেরেছেন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিব। আর প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পেরেছেন মশলাটা মেখে দিয়েছি, হয়ে গেছে। এদিক দিয়ে আমি আলু সিদ্ধ বসাইছি, আপনাদেরকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আলুগুলো দিয়ে আমি আজকে মাছ দিয়ে আলু দিয়ে জলপাই দিয়ে টক বানাবো, দেখতে পেরেছেন। এখানে আমি একটা ফ্রাই প্যান চড়াইলাম, দেখতে পাচ্ছেন। ফ্রাই প্যানে প্রথমে আমি মাছটা দিয়ে দিব, আর আমি ওই চুলাতে আলুটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, দেখতে পেরেছেন। মাছগুলো আমি দোনো পিসটা ভালোভাবে উল্টিয়ে দিব। অলরেডি মাছগুলো হয়ে গেছে, দেখতে পেরেছেন। এখন আমি মাছটা আমি উঠিয়ে নিয়েছি। এখন দেখতে পেরেছেন এক প্যান চড়ালাম, প্যানে আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দেখতে পেরেছেন। এখন ভালোভাবে একটু ভেজে নিব। এখন আমি সাইড পেঁয়াজগুলো সাইড করে নিয়েছি। তেলটার মধ্যে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে, যেহেতু আদা রসুনের গন্ধটা যেন না থাকে তার জন্য। এখন আমি একটু করে পানি দিয়ে দিচ্ছি, মশলা দিব তার জন্য। দেখতে পেরেছেন দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, দেখতে পেরেছেন। আর আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখবেন আশা করি ইনশাআল্লাহ লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পেরেছেন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। আলুগুলো আমি দেখতে পেরেছেন আলুগুলো ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, ওই পানিটা আমি এখন দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, দেখতে পেরেছেন। এখন আমি আবারও ফিরে আসলাম ফ্রাই প্যান নিয়ে, দেখতে পেরেছেন। এটাতে আমি এখন মাছগুলো, একটা মাছ ছিল ভর্তা বানাবো তার জন্য এটা আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি, দেখতে পেরেছেন। আর ওই আলুর সবজিটা আমি ওইদিকে অন্য চুলাতে চেঞ্জ করে নিলাম, দেখতে পেরেছেন। মরিচ দিয়ে দিলাম, মরিচটাও ভালোভাবে ভেজে নিব, দেখতে পেরেছেন অলরেডি হয়ে গেছে।
দেখুন, এখন আমি ঢেলে দিব মাছগুলো, দেখতে পেরেছেন। আর এখন দুটো জলপাই আমি এটার সঙ্গে ভেঙে ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পেরেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। দেখতে পেরেছেন, এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এটার সঙ্গে, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এদিক দিয়ে আবার আমি আসলাম, দেখতে পেরেছেন রাই পাতাগুলো আমি কীরকম সাইজ করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি একটু প্রথমে লবণ দিয়ে দিব, দিয়ে আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে এটাকে কষলিয়ে পানিটা এটা বের করে দিব। দেখতে পেরেছেন, আমি পানিটা বের করে দিচ্ছি। এখন দেখুন ভালোভাবে চিপা পানিগুলো বের করতে হবে। এখন আমি নিয়ে নিলাম, হয়ে গেল এটা আমার। আবার আমি দেখুন মাছটা নিয়েছি, মাছগুলো তো আবার এখন কাটা বাছতে হবে। আর রাই পাতা দিয়ে মাছের ভর্তা বানাবো। দেখতে পেরেছেন, মাছগুলো আমি কাটাগুলো বেছে নিচ্ছি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। দেখতে পেরেছেন আমি মরিচগুলোকে আমি ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি রাই পাতাগুলো। দেখতে পেরেছেন, রাই পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে ঝুঁকে নেব। একটু করে ধনিয়া পাতা ওইটার সঙ্গে দিয়ে দিচ্ছি, কেননা এটা তো রাই পাতা, সরিষার সরিষার মতো পাতা অনেক সুন্দর খুশবু, তার জন্য আর সরিষার তেলটা ইউজ করি না। ওকে, আল্লাহ হাফিজ। দেখতে পেরেছেন আমার ভর্তাটা হয়ে গেছে। এদিক দিয়ে আমি একটু জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। মা দেখতে পেরেছেন, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও পর্যন্ত ভালো থাকবেন।